আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি একজন মহিলা, তিনি মা দুর্গার মতো সমস্ত দিকেই তিনি কিন্তু তার সেই সাফল্য এবং তার যে কার্যক্রম তিনি কিন্তু সেটা করে আসছেন। তো আমি আপনাদেরকে বলবো, রাজ্যের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী যদি তিনি একজন মা দুর্গার মতো তিনি যদি তার কার্যক্রম তিনি যদি গ্রহণ করতে পারেন, তাহলে আপনারা কেন পারবেন না? একটা জ্বলন্ত উদাহরণ আছে আমাদের সামনে।
পশ্চিমবঙ্গে তৃণমূলের শাসনকালে এই রাজ্যের বিভিন্ন প্রশাসনিক আধিকারিক এবং পুলিশ অফিসারদেরকে আমরা দেখেছি তৃণমূল নেতার মতো আচরণ করতে, তৃণমূল নেতাদের অঙ্গুলি হেলনে চলতে। তার একটি প্রকৃষ্ট প্রমাণ পাওয়া গেল আজ বর্ধমান শহরের স্পন্দন কমপ্লেক্সের মাঠে মেলার অনুষ্ঠানে। এই পূর্ব বর্ধমান জেলার জেলা শাসক বিধানবাবু তিনি মুখ্যমন্ত্রীকে মা দুর্গার সঙ্গে তুলনা করলেন। আমরা তৃণমূলের বিভিন্ন বিধায়কদেরকে শুনেছি এই ধরনের মন্তব্য করতে। আজকে জেলা শাসক যিনি একজন প্রশাসনিক আধিকারিক, নিরপেক্ষভাবে যার কথা বলা এবং কাজ করা উচিত, তিনি যে মন্তব্য করলেন, এরপর উনার নিরপেক্ষতা নিয়ে আমরা বিজেপির পক্ষ থেকে প্রশ্ন তুলছি। আগামী এক মাস বাদ লোকসভা নির্বাচন, উনি নিরপেক্ষভাবে ভোট করতে পারবেন না। উনি তৃণমূলের হয়েই যে ভোট করবেন তা আজকে উনার মন্তব্য থেকে পরিষ্কার হয়েছে। আমরা বিজেপির পক্ষ থেকে ওনার এই মন্তব্যের বিরোধিতার সঙ্গে দ্রুত যাতে উনাকে ওই পদ থেকে বদলি করা হয় তা আবেদনও রাখছি। উনি যাতে নিরপেক্ষ হন সেই আবেদনও আমরা বিজেপির পক্ষ থেকে করছি। একজন প্রশাসনিক আধিকারিক আর একজন তৃণমূল নেতার মধ্যে যে পার্থক্য, সেটা থাকা উচিত বলে আমরা বিজেপির পক্ষ থেকে মনে করছি। মৃত্যুঞ্জয় চন্দ্র, জেলা সহ সভাপতি।
একটা সময় ছিল যে সাধারণ গ্রামাঞ্চলের আমাদের মায়েরা, দিদিরা, বোনেরা, তাদেরকে পরিবার থেকে সেই ধরনের স্বীকৃতি, পরিবার থেকে যে ধরনের স্বীকৃতি দেওয়ার কথা, তারা পাচ্ছেন না। আমি একটা উদাহরণ দেব যে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি একজন মহিলা, তিনি মা দুর্গার মতো সমস্ত দিকেই তিনি কিন্তু তার সেই সাফল্য এবং তার যে কার্যক্রম তিনি কিন্তু সেটা করে আসছেন। তো আমি আপনাদেরকে বলবো, রাজ্যের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী যদি তিনি একজন মা দুর্গার মতো তিনি যদি তার কার্যক্রম তিনি যদি গ্রহণ করতে পারেন, তাহলে আপনারা কেন পারবেন না? একটা জ্বলন্ত উদাহরণ আছে আমাদের সামনে। আমি আশা করব, অনুরোধ করব আপনাদের কাছে, সেই উদাহরণ সামনে রেখে আপনারা সামনের দিকে এগিয়ে চলুন। এবং আপনাদের যে ভাবনা, অর্থাৎ শুধু স্বনির্ভর দল নয়, স্বনির্ভর দলের পরেও যে সাব ক্লাস্টার, তারপরে যে ক্লাস্টার এবং তারপরে যে ফেডারেশন বা মহাসংঘ গঠন করা, এই বৃহত্তর দিকে আমাদেরকে যেতে হবে। এবং শুধু মহাসংঘ গঠন করে নয়, আমি জানি এখানে নিশ্চয়ই কোম্পানি ফর্ম করা হয়েছে, অনেক জায়গাতে ফেডারেশনকে কোম্পানি ফর্মেশন করা হয়েছে কোম্পানি অ্যাক্টের মাধ্যমে, যাতে আপনারা মাইক্রো ফিন্যান্সিং করতে পারেন, যাতে আপনারা আপনারা আরও অন্যান্য ব্র্যান্ড প্রোডাক্ট আপনারা তৈরি করতে পারেন, ব্র্যান্ড তৈরি করতে পারেন, নিশ্চয়ই সেই কাজ এখানে হয়েছে। সুতরাং আমাদেরকে সেই পথ আমরা পেরিয়ে এসেছি যে পথের কথা আমরা বলছিলাম। আমি আশা রাখবো যে শক্তি আমাদের আপনারা দিয়েছেন এবং আপনাদের মধ্যে সেই শক্তি আছে। আপনারা মা, সুতরাং আপনারা মায়েরা, মা যেমন সন্তান সৃষ্টি করে সেই ক্ষমতা যেমন আপনাদের আছে, তেমনি সমাজকে আপনারাই ধরে রাখেন, পরিবারকে যেমন আপনারা ধরে রাখেন, তেমনি সমাজকেও আপনারা ধরে রাখেন।